ভাইরা আমার, বাবা জীবনের আবার এই মর্মে আজকে আপনার কাছে বলতে এসেছি, পৃথিবীর মাটিতে বিশ্ব নবী শেষ বার্তা দিয়ে চলে গেলেন। মা আয়েশা বলছেন, বুকের কাছে যখন নবীজি মাথা দিয়ে, আমার বুক আর গলার কাছে যখন মাথাটা ছিল, বিশ্ব নবী যখন ঢলে পড়ছেন, আমি মাথাটা নিয়ে আমার উরুর উপরে রাখলাম। চিরদিনের যখন চিরদিনের মতো যখন বিশ্ব নবী আমার নিদ্রায় যখন ঘুমিয়ে গেলেন, নিদ্রিত হয়ে গেলেন, আমি আর সহ্য না করতে পেরে নবীজির মাথাটাকে বালিশে রাখলাম। আর যত সাথী সঙ্গী যারা উপস্থিত ছিল সবাই কান্না শুরু করে দিল। আমি আয়েশা, আমি যেদিন বিশ্ব নবী মারা যায়, আমার কত বড় সৌভাগ্যবান আমি একজন মহিলা। যত নারীরা ছিল বিশ্ব নবী আমার পালি করে তাদের বাড়িতে যেতে, বিশ্ব নবী যেদিন পৃথিবী ছাড়ছে সেই দিনকার পালিটা আমার ঘরে। ভাইরা আমার, বন্ধুরে আমার, নবীজি আমার নবী রসুল যেখানেই মারা যায় তাদের দাফনটা সেই জায়গায় হয়ে যায়, কবর হয়ে যায় সেইখানে। আজকে বিশ্ব নবী আমার পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগে পাঁচ মিনিট আগে একটাই বার্তা দিয়েছিলেন। এই বার্তাটা আমরা সকলে জানি, সেটার নাম হলো আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম। বিশ্ব নবী বলেছিলেন, ও উম্মতি মুহাম্মদ, নামাজ নামাজ নামাজ, কোনোদিন তোমরা নামাজ ছেড়ে দেবে না, নামাজ কোনোদিন ছাড়বে না। আর তোমাদের মাঝে আমি আর একটা সম্প্রদায়কে আমি আমানত রেখে গেলাম, এই আমানতটা যেন কোনোদিন কোনোদিন যেন খিয়ানাত না হয়ে যায়, সেটা হলো এটাই। আমি যখন নবী হিসেবে আসলাম তখন দেখলাম পুরা দুনিয়াটা অন্ধকার ছিল, জাহেলে বর্বর জামানায় পরিপূর্ণ ছিল, নারীদেরকে দেখতে পারতো না, জীবন্ত কচি কচি বাচ্চাদেরকে তারা হত্যা করে দিত,
মহিলা জন্ম নিলে তাদের মেরে দিত,
নারীদের ওপরে অকথ্য নির্যাতন হতো। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ
জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
যেদিন থেকে নবুয়তের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে সেই দিন থেকে আমি এই মেয়েদের নির্যাতনকে বন্ধ করার অবপ্রয়াস মানে এমনি প্রয়াস চালিয়ে গেছি। অতএব বন্ধুরে, আল্লাহ
তাবারাক ওয়া তাআলার নবীজি দুটি কথা বলে গেলেন।
একটা হলো উম্মতকে বললেন, ও উম্মতি মুহাম্মদ, এ জেনারেশন কিয়ামত পর্যন্ত যারা আসবে যাবে প্রত্যেকের কাছে আমার একটি বার্তা, সেটা হলো তোমরা কোনোদিন তোমরা নামাজ ত্যাগ করবে না, নারী সম্প্রদায়কে তোমরা আমানত রাখবে।
আজ পৃথিবীর মাটিতে মানুষ মরতে চায় না, মানুষ বিশ্ব নবী মরে গেছেন, এরপরও মানুষের চিন্তা ভাবনা হয় নাই। যত নবী ও রসুলগণ, সাহাবা, তাবা তাবি তাবিনগণ, তাবা তাবিন, সালফে সালেহিন সবাই চলে গেছে। এমনকি আপনার ঘরের বাপ দুনিয়া ছেড়ে চলে গেছে, মা চলে গেছে, আর আপনার বিবি বাল বাচ্চা যারা ছিল একের পর এক চলে গেছে, অনাথ এতিমের মতো পড়ে আছেন। একবার কে চিন্তা হয় না আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার মতো অধমকে পৃথিবীতে রাখবে না, একদিন না একদিন আমাকে যেতে হবে। বন্ধুরে আমার, সেই দিন কোনো কাজে আসবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার কল্যাণ মুখে যদি আপনার আপনার জীবনটাকে না করতে পারা যায় তাহলে সেই দিন কোনো পরিত্রাণে আসবে না। বন্ধুরে আমার, কোনো সুযোগ থাকবে না। এই দুনিয়াতে যতক্ষণ বেঁচে আছেন আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টির জন্য আপনাকে বেঁচে থাকতে হবে।
মৌত এত যন্ত্রণা, শক্ত মৃত্যুর যন্ত্রণা, এটাকে আপনি জানেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন গামারাতিল মাউত শাকারাতিল মাউত। প্রিয় ভাইয়েরা, মউত, আল্লাহ তুমি আমাকে শক্ত যন্ত্রণায়ক মউত থেকে আল্লাহ তুমি আমাকে পানাহ দাও। সহজ সরলভাবে আমরা জান কবজা করতে গেলে কন্টিনিউ পাঁচ ওয়াক্ত সালাত আর তার উপরে আপনাকে আমল রাখতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই মউত আপনাকে এক সেকেন্ডের জন্য আপনাকে সময় দেবে না। পবিত্র কোরআন সূরা আল-লুকমান আয়াত নাম্বার চৌত্রিশ, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন। কি বলেছেন?
ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
নির্দিষ্ট সময় যখন এসে যাবে, মউত যখন এসে যাবে, সেই দিন আর তুমি কোথাও পালাতে পারবে না, এক পা পিছন দিকে আসতে পারবে না, এক পা আগে দিকেও
যেতে পারবে না। তার মানে হলো এক সেকেন্ড আগেও তোমার জান কবজা করা হবে না, এক সেকেন্ড তোমার পরেও তোমার জান নিয়ে যাওয়া হবে না।
ও মুসলমান, আজ তোমার মরণ হবে, এই মরণের কথা কেন তোমার চিন্তা হয় না? মরণ নিয়ে কেন ভাবো না? দুনিয়া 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 করে কেন আজকে বেঁধে আছো? কিসের দুনিয়া? আজ ঘোষণাকারীর হিসাবে, সাবধান সাবধানকারী হিসাবে আমি আপনার কাছে এসেছি, বলতে এসেছি, যতজন ব্যক্তি এই মাহফিলে এসেছেন বাড়ি ফিরে নাও যেতে পারেন, আপনি জানেন না
আপনি মরবেন কখন,
কিন্তু এটা জানেন আপনার সন্তানটা আপনার বিবির রেহেমে এসেছে, কবে সন্তানটা হবে এটা জানেন, কিন্তু এই সন্তান এবং আপনি আপনার বিবি বাল বাচ্চা যে হোক না কেন
কখন দুনিয়া ছেড়ে চলে যাবেন এটা আপনি বুঝতে পারবেন না।
মানুষের আকীদা, মানুষের কনফিডেন্স আল্লাহ তাবারক ওয়া তাআলার উপরে নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একাধিক জায়গায় বলেছেন, এই পৃথিবীতে তোমরা কিসের লালচ, কিসের মোহে পড়ে আছো, কিসের মোহে পড়ে আছো? এই দুনিয়ার কোনো দাম নেই। মানুষ আগামীকাল কি খাবে এটাই যদি না জানে, ওমা তাদরি নাফসুম মাদা তাকসিবু গাদান ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আগামীকাল তুমি কি খাবে এটা তুমি জানো না, আগামীকাল তোমার কোথায় মাউত হবে এটা তুমি জানো না, তাহলে কিসের এত বাহাদুরি? আজকে কেন মানুষ উপার্জনের জন্য, টাকা ইনকামের জন্য, রিজিকের জন্য মানুষ কত যে পাই তারা ছলচাতরা ছলচাতুরি তারা করতে শুরু করে। অনেক লোকেরা এই দুনিয়াতে ধনী হব, বড় লোক হব, সংসারে জনসংখ্যা সদস্য ছোট হবে, যার জন্য সন্তানগুলোকে বন্ধ করে দেয়। দেয় না, দেয় না? দুনিয়াতে মানুষেরা সন্তান বেশি আসার প্রয়াস তারা তারা এই চালাকি তারা অবলম্বন করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীর মানুষ, তোমাদের চেয়ে বেশি চালাক আমি, আমার উপর দিয়ে তোমরা চালাকি করো না। পৃথিবীর মানুষ, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা সন্তানদেরকে খেতে দেওয়ার ভয়ে তোমাদের ভ্রূণগুলোকে নষ্ট করছো। তোমার বিবির রেহেমে যে ভ্রূণটা যাচ্ছে এটাকে তুমি নষ্ট করার চেষ্টা করছো কেন? তোমার নিয়াত হচ্ছে এটাই যে এই বাচ্চা যদি দুনিয়া আসে সদস্য বাড়বে, খেতে দিব কি করে, জমি জায়গা তো নেই, বাড়ি গাড়ি তো নেই। আল্লাহ বলছেন হুয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, আল্লাহ মজবুত রিজিক দেনেওয়ালা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই কব এই যে মায়ের রেহেমে সন্তানটাকে নষ্ট করে দিলেন আপনি, বিবির যে বাচ্চা যাওয়ার, বাচ্চা জন্ম নেওয়ার থলিটাকে লেখাকেশন করে দিলেন আপনি, কত বড় অপরাধী। এই সন্তানগুলো যদি কাল কিয়ামতের কোটে ওয়াইদা মাউউদাতু সুইলাত বিআইয়ি দামবিন কুতিলাত, যে বাচ্চাগুলোকে হত্যা করেছেন জাহালাতের জামানায়, বাচ্চাগুলোকে এক মাসের, দু মাসের, এক বছরের, দু বছরের বাচ্চাগুলোকে গর্তে ফেলে দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে পিতা হত্যা করেছেন। বিশ্ব নবী বলেছেন, আল্লাহ বলেছেন কোরআনে। এই বাচ্চাগুলো পরকালে আব্বা বলে যখন হাজির হবে তুমি কি জবাব দিবে? কি জবাব দিবে কিয়ামতের মাঠে পুঁতে দেওয়া বাচ্চাগুলোর ব্যাপারে? ভাইরা আমার, বন্ধুরা আমার, যতগুলো মা বোন বাবা জীবন এসেছেন, প্রত্যেকের কাছে একটাই স্লোগান, হায়াতের মালিক কে? জোরে বলেন কে? মাউতের মালিক কে? আপনি কেন আপনার বাচ্চার মৃত্যুর দায়িত্ব আপনি নিলেন? আপনি কি মাউতের মালিক?
আপনি কেন আপনার বাচ্চাকে দুনিয়াতে আসতে দিচ্ছেন না? আপনি কি রিজিকের মালিক? রিজিকের মালিক কে? হুয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ বলছেন, এই পৃথিবীতে সকলকে আমি খেতে দিই, আমার মতো মজবুত রুজি দাতা কুল ও কায়নাত পৃথিবীর আরো কোনো জায়গা আর কেউ নাই। জোরে বলো সুবহানাল্লাহ। হযরতে হযরতে মুসা আলাইহিস সালাম, ইসরায়েলি বর্ণনায় এসেছে, হযরত মুসা আলাইহিস সালামের ধর্মগ্রন্থের নাম কি ছিল? তাওরাত। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাওরাত হলো আল্লাহর প্রদত্ত প্রদত্ত উনজিলা ফিত তাওরাত হুদা ওয়া নূর। এই তাওরাত হেদায়েত এবং এক উজ্জ্বল দলিল হিসাবে পৃথিবীতে পাঠিয়েছিলেন। এই মুসা কালিমুল্লাহ তিনার বিবিকে রাখলেন মরুভূমিতে। আল্লাহ তাবারক ওয়া তাআলার তুর পাহাড়ে গেলেন আগুন আনার জন্যে। মুসা আলাইহিস সালামের সঙ্গে আল্লাহর কথোপকথন হতো, কথা ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম যখন গেলেন নিজের প্রয়োজনের জন্যে, আল্লাহ যখন যখন ভালোবাসে তখন তাকে আপন আপন দায়িত্ব দেন। মুসা আলাইহিস সালাম ফেরাউনের ঘরে মানুষ হয়ে আগুন খেয়ে তুতলা হয়ে গেছিলেন। দাওয়াতের কথা যখন আল্লাহ নির্দেশ দিলেন, দাওয়াত দাও, প্রথম স্টেজে যখন বিবিকে রাখলেন, তুর পাহাড়ে গেলেন। এই তুর পাহাড়ে যাওয়ার পরে হযরতে মুসা আলাইহিস সালাম তিনার নিজের প্রয়োজনের জন্য গেলেন, বিবিকে রাখলেন মরুভূমিতে ফাঁকা জায়গায়, জনসমুদ্র, জনশূন্য, সমুদ্র নয় জনশূন্য, কোন মানুষ নেই, বিবিকে একাকী রেখে গেলেন। তুর পাহাড়ে পৌঁছানো মাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসাকে প্রথম ইনফরমেশন দিচ্ছেন, ইয়া মুসা ইযহাব ইলা ফিরাউন ইন্নাহু তাগা।
এ নবী মুসা,
আপনি যান, আপনি যান,
এই জামানায় একজন কুখ্যাত বড় কালপিট, বড় ক্রিমিনাল এসেছে, যার নাম ফেরাউন। ফেরাউনকে আপনি আমার পহচান, আমার দাওয়াত তাদেরকে দেন, তাওহীদের দাওয়াত দেন। প্রত্যেকটা নবীর একটাই মিশন, একটাই টার্গেট ছিল যে প্রত্যেকটা নবী রাসূলদের একটাই টার্গেট, সেটা হলো দা ইলাল্লাহ, আল্লাহ এক, ওয়াহদাহু লা শারীক, এর উপরে তোমরা ঈমান আনো, আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কেউ নেই। এই এই দাওয়াতের কথাটা প্রত্যেকটা নবী প্রত্যেকটা জায়গায় পৌঁছে দিয়েছেন। এই জন্যে মার খেয়েছেন, ভূমি ত্যাগ করতে হয়েছে। মুসা আলাইহিস সালাম গেলেন এক উদ্দেশ্যে। বলছিলাম যে রিজিকের কথাটা বলতে গিয়ে এত বড় তথ্য আপনার সামনে নিয়ে আসছি।
আল্লাহ বললেন, মুসা তুমি যাও ফেরাউনের কাছে, ফেরাউন বড় সীমা লঙ্ঘন করে বসেছে আমার জমিনে, অতএব এই ফেরাউনকে তুমি দাওয়াত দাও গো মুসা। মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবছেন, আল্লাহ বিবিকে রেখে এলাম, জনশূন্য এলাকা, কেউ নাই, আর এখন আল্লাহ নির্দেশ এসেছে আমাকে এক ইঞ্চি এদিকে যাওয়া যাবে না, ওদিকেও যাওয়া যাবে না, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নির্দেশ আমাকে মানতেই হবে। চলে যাচ্ছি বটে, আমার বিবি একাই কি খাবে আর কেমন করে থাকবে, এ রিজিক কোথায় পাবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার আমার খালিক ও মালিক, আল্লাহু আলিমুম বিদাতিস সুদূর, আল্লাহ প্রত্যেকটা মানুষের হৃদয়ের খবর জানেন কি জানেন না? হযরত মুসা আলাইহিস সালাম কি বলছেন মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেটা বুঝে গেছেন। আল্লাহ বললেন, ইয়া মুসা ওয়াদরিব হাজার, এই পাথরে তুমি মারো, লাঠি আছে হাতে তোমার। মুসা আলাইহিস সালামের বড় মুজিজার পাত্র আল্লাহ দিয়েছিলেন বস্তু, সেটার নাম হলো কি? লাঠি। হে মুসা তুমি মারো, পাথরে মারলেন, গোল একটা পাথর, পাথর ফেটে গেল, তার মাঝে দিয়ে গোল একটা পাথর বেরিয়ে এলো। আল্লাহ বললেন, ইয়া মুসা ওয়াদরিব, আবার তুমি মারো। আবার মারলেন, আবার ফেটে গেল, তার ভিতরে আর একটা গোল পাথর বেরিয়ে এলো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, ইয়া মুসা ওয়াদরিব, আবার তুমি মারো। পাথরে মারা হলো, পাথর ফেটে গেল, পাথরের মধ্যে একটা বড় পোকা ভরা আছে, পোকার মধ্যে পোকার পোকার মুখের মধ্যে তরু তাজা একটা গাছ, মানে ঘাস মুখে নিয়ে দাঁড়িয়ে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের হুঁশ ফিরে আসছে। আল্লাহ, বিবি কি খাবে সেটা চিন্তা করছিলাম, আল্লাহ তুমি কত বড় রিজিক, গোল পাথর, তার ভিতরে পাথর, তার ভিতরে পাথর, তিনবার মারার পরে দেখা যায় একটি পোকা ঘাস নিয়ে বসে আছে মুখে, দরওয়াজা নাই, কোনো রাস্তা নাই, পোকা ঢোকার নাই, বেরিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই। এ পোকাকে কে জন্ম দিল? জোরে বলেন
আল্লাহ তাবারাক ওয়া তাআলা।
আবার এই পোকার মুখের মধ্যে তরু তাজা একটা ঘাস, কে এই রিজিক পৌঁছে দিল? আল্লাহ তাবারাক ওয়া তাআলার এই রিজিক পৌঁছে দেওয়ার কুদরতের ক্ষমতা আল্লাহ দান করেছে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
প্রিয় ভাই সকল, বলতেছিলাম যে কথা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই রিজিকের মালিক যদি আল্লাহ এই হয়, তোমার সন্তানকে কে মারবে? মুসা আলাইহিস সালাম বললেন, আমার বিবির দিকে ঘুরে তাকানোর কোনো জরুরত নেই। কেন? আমার বিবিকে খেতে দেওয়ার মালিক কে?
আল্লাহ তাবারাক ওয়া তাআলা। অতএব যারা পৃথিবীতে সন্তানকে যারা হত্যা করার জন্য, এই সদস্য সংখ্যা কমানোর জন্য মৌতের যারা নিজের দায়িত্ব ডিপার্টমেন্ট হাতে নিয়েছ, পরকালের কোর্টে তোমাকে সন্তানগুলো যেদিন দাঁড় করাবে সেই দিন আমরা কেউ জবাব দিতে পারবো না। অতএব অতএব সময় আছে তোমার, কাল সময় এসে উপস্থিত হয় নাই। মৌত তোমার জন্য অনিবার্য অপেক্ষা করে। এই মৌতের যন্ত্রণা দুনিয়া ছেড়ে চলে যেদিন যাবে
সেই দিন তুমি বুঝতে পারবে।
সুপ্রিয় কান্তির পাড় এলাকার প্রিয় ভাই বাবা জীবন, জননীর মা ভাই ও বাবা জীবন, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছ থেকে মানুষ অনেক দূরে সরে গেছে। যদি তাই না দূরে সরে যেত, তাই যদি সরে না যেত, কান্তির পারে Jalsa করতে এসে এই দৃশ্য আমাকে দেখতে হতো না। দৃশ্যটা কি? রাস্তায় গাড়ি আনতে পারা যায় না, গাড়ি ঠেললে ঠেলা যায় না, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা, মনে হচ্ছে যেন জনসমুদ্র। মাহফিলের দিকে তাকিয়ে দেখি মাত্র তিনশোটা লোক। আহা হা, মানুষের দেমাগ কোথায়? মানুষের চিন্তা চেতনা কোন জায়গায় কাজ করে? শুধু তাই নয়, আজকে এই ফজরের নামাজে আপনি দেখবেন এতগুলো মানুষ এই গ্রামে সমাজে বসবাস করে, এত বড় সিনিয়র মাদ্রাসা, এই মসজিদে ফজরের সময় তিন থেকে দুই থেকে তিনটে কাতার বেশি হয়তো হবে না, জানি না নামাজের সংখ্যা আপনাদের কেমন আছে। শুধু Jalsa শুনলে হবে না, মানুষ দুনিয়া ছাড়ার আগে আপনাকে কিছু সামগ্রী অর্জন করতে হবে। এই পৃথিবীর মালিক কে? হায়াতের মালিক কে? মাউতের মালিক কে? তাহলে আপনি ওই যদি সব হয় তো আপনার হাতে এত পাকামোর দায়িত্ব কোথা থেকে পেলেন আপনি? Jalsa হচ্ছে, রাস্তাঘাটে নারী পুরুষ আবাল বৃত্ত বনিতা এমন ভাবে ছুটতে আছে, আল্লাহু আকবার, মনে হচ্ছে যেন প্যান্ডেলে আর কোনো জায়গা নেই, মানুষ নিরুপায় হয়ে ঘুরে আসছে। সত্যি কি তাই? মুসলমানদের উৎসব কয়টা? জোরে বলেন আপনারা, কথা বলেন, কেউ উঠে যাবেন না, আমার কথাগুলো সব শুনে যাবেন। মুসলমানদের উৎসব কয়টা? দুটা। ঈদ আইন বলা হয়েছে, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা। কিন্তু এখন মুসলমানদের উৎসব কটা? দুটাকে কি সীমাবদ্ধ? না। জন্ম দিবস, মৃত্যু দিবস, Jalsa দিবস, ঘর উদ্বোধন দিবস, আরো কত। যখন মানুষের মধ্যে থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলার ডর যখন উঠে যায় তখন এই সমস্ত বাজে নীতিতে মানুষ অবলোকন করে বসে। আজকে যতগুলো Jalsa হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, আজকের অত্র এলাকায় এত প্রচুর মাদানী আছেন, প্রচুর আলেম উলামা আছেন, প্রচুর জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মহাপণ্ডিতগণ সব এলাকায় আছে, এই এলাকাতেও আছে। আচ্ছা বলুন তো, এই Jalsa কেন্দ্রিক যে উৎসব এখন শুরু হয়েছে, এর জবাব যদি আল্লাহ আপনার কাছে চায় তো আপনি কি দেবেন? মরবেন না? এত বড় জালসার মাহফিল, এত বড় ফিল্ড আপনার জন্য অ্যারেঞ্জ করা হয়েছে, অথচ রাস্তায় একটা মানুষ সাইকেল নিয়ে তো দূরের কথা হেঁটে আসতে পারে না। মেলা খেলা দোকানপাটের লোকেরা Jalsa নামাতে তাদের আনন্দ লেগে যায়, অমুক তারিখে Jalsa আছে, বেটি বাপের বাড়িতে আসে, জামাই শ্বশুর বাড়িতে আসে, বন্ধু বন্ধুর বাড়িতে আসে, আত্মীয় স্বজনেরা ছুটে আসে, মাংস ভোজ কত কিছু নিয়ে তার আনন্দ করে। আর মাহফিলে লোক বাদ দিয়ে তরুণ যুবক যুবতীর সম্পর্কের একটা উপযুক্ত মিলনের একটা জায়গা আমরা তৈরি করে দিয়েছি। এটাই কি ইসলামী দাওয়াতের কাঠামো?